মাশাআল্লাহ, দেখেন এখানে প্রচুর খেজুর, লেবু আছে, লেবুগুলো কিন্তু খুব সুন্দর। এই যে দেখছেন খেজুরগুলোর সাইজ বড় বড়, একবারে নারকেলের মতো। দেখেন, দেখছেন এই যে এখানে আর একটা বড় আছে আমের মাজরা, অনেক সুন্দর কিন্তু। এইদিকে আর প্রচুর খেজুর গাছ আছে, কিন্তু এখন আসলে অনেক গরম। এই গরমের মধ্যে যে কি করব, আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন লেবু, দেখেন এই যে নিচে দিয়ে দেখেন প্রচুর লেবু কিন্তু আছে এখানে। এই যে একটা লেবু দেখছেন, এই লেবুটা আমি হাতে নিয়ে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন লেবুটা, ওহ সেরকম গন্ধ, অসাধারণ। লাউ গাছ, বাঙালি থাকে তো মাঝের মধ্যে, সেই জন্য কিন্তু লাউ গাছ আছে। তাহলে
হ্যাঁ, আবার ছবি তুললিয়া যারা ফেসবুকে সার বাইরে মালিকের ভূতানি দেখিয়া যারা আমাদের আরেক বিপদ একটা চাপবো, এক বিপদ বিরাট বড় এক।
না
আমি এটা বুঝেছি না যে আমরা লাগে বিরাট বড় একটা কামান চাপবো আমরা।
তাহলে।